তিন ওভারে তিন উইকেট নিয়ে অস্ট্রেলিয়াকে ধসিয়ে দেয়া ব্র্যাডলি কারি তখন বল হাতে। তার সামনে একটু সতর্ক হয়ে খেলার কথা জশ ইংলিসের, কিন্তু কিসের কি, পরপর দুই বলে দুই ছক্কা হাঁকিয়ে সেঞ্চুরি পূর্ণ করেন তিনি। এ যেন অজি দম্ভেরই বহিঃপ্রকাশ। স্কটিশ বোলারদের বিপক্ষে অবশ্য সংগ্রাম করেছিলেন বাকিরা, তবুও অস্ট্রেলিয়া বিদ্যুৎ বেগে ছুটেছে তার ব্যাটে ভর করে। খেলেছেন ঊনপঞ্চাশ বলে একশো তিন রানের ঝড়ো ইনিংস। তিন অঙ্কের ঘরে পা রাখতে লেগেছে কেবলমাত্র তেতাল্লিশ বল। এর মধ্য দিয়ে অস্ট্রেলিয়ার টি টোয়েন্টি ইতিহাসের দ্রুততম সেঞ্চুরিয়ান বনে গেলেন এই ব্যাটার। নিজের ক্যারিয়ারে এটি তার দ্বিতীয় শতক। তিনি ছাড়া একটার বেশি শতক রয়েছে কেবল গ্লেন ম্যাক্সওয়েল আর অ্যারন ফিন্সের। এই উইকেট রক্ষকের সেঞ্চুরির পর বল হাতে দাপট দেখিয়েছেন অলরাউন্ডার মার্কস স্টয়নিস। একাই চার উইকেট শিকার করে প্রতিপক্ষের ব্যাটিং লাইন আপ ধসিয়ে দিয়েছেন তিনি। তাতেই সত্তর রানের বড় জয় পেয়েছে অস্ট্রেলিয়া।
ঘামের এত দাগ হয় কিভাবে?
এই যে ভাবি, দাগও যাবে রাগও যাবে, নিন চাকা সুপার হোয়াইট।
যদিও এদিন শুরুটা এত সুখকর হয়নি। দ্বিতীয় ওভারেই প্যাভিলিয়নে ফেরেন আগের ম্যাচের নায়ক ট্রাভিস হেড। খানিক পরে আরেক ওপেনার জেক ফ্রেজার ম্যাকগার্কও আউট হন। দ্রুত দুই উইকেট হারানো দলের হাল ধরেন ক্যামেরন গ্রিন আর জশ ইংলিস। তাদের বিরানব্বই রানের জুটিতে স্বস্তি ফেরে অজি শিবিরে। শেষ দিকে ইংলিশ আউট হলেও টিম ডেভিডের ছোটখাটো ক্যামিওতে একশো ছিয়ানব্বই রানের পুঁজি জমা হয় স্কোরবোর্ডে। অস্ট্রেলিয়ার খর্বশক্তির বোলিং লাইন আপের বিরুদ্ধে স্কটল্যান্ডের ব্যাটার অবশ্য আত্মবিশ্বাস হারাননি। বিশেষ করে তিন নম্বরে নামা ব্রেন্ডান ম্যাকমুলেন এক প্রান্ত আগলে রাখেন। সতীর্থদের আসা যাওয়ার মিছিলের মাঝেই আটত্রিশ বলে হাফ সেঞ্চুরি তুলে নেন তিনি। ততক্ষণে অবশ্য জয়ের আশা অনেকটাই দূরে সরে গিয়েছে। আস্কিং রান রেটের বাড়তি চাপ সামাল দিতে গিয়ে উনষাট রানে থামেন এই ব্যাটার। এরপর আর কেউই দাঁড়াতে পারেননি, ফলে একশো ছাব্বিশ রানেই গুটিয়ে যায় স্কটল্যান্ড। রবিউল ইসলাম রনি, খেলা একাত্তর।